কি হইলো রে ফুটা, এখানে একা একা বসে আছিস যে রে?
কি বলবো রে ভাই, দুঃখের কথা বলেও কোনো লাভ নাই।
কেনে রে, কি হলো রে, বল আমাদেরকে শুনি একটু।
তোদের তো বিয়া হয়ে গেছে রে ভাই, আমারই বিয়া হচ্ছে না যে। যদিও একটা দেখতে গেছিলি, পছন্দ হয়েছিল, তো আমারই দোষ হয়েছিল যে করবো না, আরো যদি অন্য পাইতো।
দেখ, সুযোগ একবারই আছে, বারবার আসে নাই। আমাকে যেমন আমি একবার দেখতে গেছিলি, আমি করে নিয়েছি বিয়া।
ওই জন্যে রে আমি তখন পস্তাচ্ছি, তোরা এখন তো ভালোই এনজয় করছিস।
শোন, এবারে তুই যাবি বিয়া ঘর, বিয়া ঘরে কইনা খুঁজে বলবি, বুঝলি?
আর পছন্দ করছে না রে আমাকে, এখন বয়স হয়ে গেল রে দমে, তাইলে আর আমাকে কেউ পছন্দ করছে না এখন।
তোর কি এমন বয়স হয়েছে রে? কালিয়াকে দেখ, কালিয়ার বয়সটা দেখ, তোর থেকে পাঁচ বছরের বড় বটে, তাই পাইয়ে গেছে অত সুন্দর কন্যা।
সব কপাল কপাল, বুঝলি? কপাল না থাকলে কিচ্ছু হবে না।
আরো দুবার দেখতে গেছিলি রে, কি বললো কইনা গেলে বুঝলিস? বলছে অত বুড়া বরকে আমি করবো না বিয়া।
লে না হবে বিয়া, চিন্তা করিন না, অত অত চিন্তা করলে মাথা হ্যাং হয়ে যাবে।
চ না, আমার একটা শালি আছে, আগে দেখে আসবি চ, যদি পছন্দ হয়ে যায় তাহলে চ, হয়ে যাবে, দিয়ে দিব তোকে বিয়াটা।
না রে আমি যাবো না, সবাই রিজেক্ট করে দিচ্ছে, অত বয়স হয়ে গেছে ওই জন্যেই।
চ না একবার দেখি করে তো ঘুরেই আসবি, কেন তোকে থাকতে বলবো? চ চ চ, একবার ঘুরে আই চ।
ঠিক আছে চ তবে, আমরা তিন লোকেই যাবো বুঝলি। হ্যাঁ তো চ।
ও জামাই বাবাজি, আপনারা চলে এসছেন? ও আসুন আসুন। হ্যাঁ গো শাশুড়ি মা, আমি চলে এসেছি, যাও তো গো একটু টুনিকে দেখে দিবে। একটু বসো, ও তৈরি হচ্ছে, এখনই আসবে। জামাই বাবাজি, টুনিকে নিয়ে এসেছি। আচ্ছা ঠিক আছে, আমি নতুন জামাইকে আমি বলছি একটু। কই রে ফুটুয়া, দেখলি পছন্দ হইল?
হ্যাঁ রে ভালোই তো বটে দেখতে, তো পছন্দ হয়েছে না জানি নাই, আমার তো তোমার পছন্দ হয়েছে।
লে তাই নাম টাম জিজ্ঞেস কর।
তোমার নাম কি?
আমার নাম আমার নাম টুনি। আর তোমার নাম কি?
আমার নাম হচ্ছে ফুটুয়া।
এই আর কি ধরনের নাম? ফুটো আরো কারো নাম হয় নাকি?
এটা আমাকে সবাই বলে ডাকে এরকম, ওই জন্যে নামটা আমি তৈরি করে নিয়েছি। কোন স্কুলে পড়ো?
এই তো মাদ্রাসে পড়ি আমি, এইচ এস দিব এবছর।
বাহ বাহ, খুব ভালো খুব ভালো।
তাহলে তুমি কত দূর পড়েছ?
আমি তো ওয়ান তন্নি পড়েছি, আর কাড়া পাকাল করে ঘুরে বলেছি।
তার মানে তুমি কিছু করো না এখন। তাহলে তোমাকে কে বিয়া করবে বলো? আমি বিয়া করব নাই তোমাকে, তুমি কিচ্ছু করো নাই।
আমি চললি।
মা একটু তুমি বোঝাও না টুনিকে, যাতে বিয়াটা করিয়ে লেই বলে। জামাই বাবাজি আমার কোনো বলার নাই, টুনি এখানে বলে দিয়েছে সাফ সাফ যে করবো নাই, তার মানে ও করবে নাই। ঠিক আছে, তোমরা এখন আসতে পারো।
দেখলি রে, বললি তোরাকে আমাকে আর কেউ পছন্দ করে নাই, ওই জন্যই আমি আসতেছিলি নাই বুঝলি। চ চ ফাঁক দিকেই চ, এখানে আর ভাল লাগছে নাই। বললি তোরা কি যাবো না যাবো না, পছন্দ করবে নাই, বন্য কত সম্মানে চলে গেল।
না রে ঠিক হয়ে যাবে গেলে, চিন্তা করি না, বললি তো একটু বুঝাতে।
কি বললো শুনলিস নাই যে আর এক কথা এক কথা করবো নাই বলেছে, মানে করবো নাই।
হ্যাঁ তো রে, আমিও শুনলি বুঝলি, আরও করবে নাই, তুই অন্য দেখতে যাবি চ।
আর কোনোদিন দেখতে যাবো নাই বুঝলি, ঘরেই থাকবো, একা একাই থাকবো। আর যাবো না দেখতে বুঝলি, ঘরেই থাকবো একা একা। কেন যে বিয়াটা না করে ভুল করেছিলি, প্রথমে যেটা দেখতে গেছিলি ওইটাকে অত কষ্ট রাজি হয়েছিল, আর হইল নাই। আমি না করে বিরাট ভুল করে দিলি।
চিন্তা করিন না, হবে গেলে তোরা আসছে বছর তো হবে, এই বছর না হলেই।
হ্যাঁ তাহলে হবে রে, বিয়ার ঘরে তোকে আমি নিয়ে যাব, পছন্দ হইলে বলবি।
বন্ধুরা আপনার জন্য একটা দারুণ সুখবর আছে।
আমরা তো ফুটার জন্য কোনো কইনা খুঁজে পাচ্ছি নাই, আপনারা একটু খুঁজে দিবেন, ঠিক আছে?
একটু সেরকম বয়সের করবে যেমন পুরার সঙ্গে মেশে সেরকম, বুঝলেন না?
হ্যাঁ হ্যাঁ, আমার জন্য একটা দেখিয়ে দিবেন আপনারা, ঠিক আছে। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।
আর সবাই আমাদের পাশে থাকবেন।